বাংলাদেশে এই প্রথম ক্যান্সার হাসপাতাল হিসেবে ল্যাবএইড ক্যান্সার হাসপাতাল অ্যান্ড সুপার স্পেশালিটি সেন্টার America ভিত্তিক স্বাস্থ্যসেবায় সর্বোচ্চ সম্মাননা প্রদানকারী প্রতিষ্ঠান জয়েন্ট কমিশন ইন্টারন্যাশনাল জেসিআই কর্তৃক স্বীকৃতি পেয়েছে। চলুন দেখে আসি বিস্তারিত।
বাংলাদেশে এই প্রথম ক্যান্সার হাসপাতাল হিসেবে ল্যাবএইড ক্যান্সার হাসপাতাল অ্যান্ড সুপার স্পেশালিটি সেন্টার America ভিত্তিক স্বাস্থ্যসেবায় সর্বোচ্চ সম্মাননা প্রদানকারী প্রতিষ্ঠান জয়েন্ট কমিশন ইন্টারন্যাশনাল জেসিআই কর্তৃক স্বীকৃতি পেয়েছে। সম্প্রতি আমেরিকার একটি জেসিআই টিম বাংলাদেশে এসে ল্যাবএইড ক্যান্সার হাসপাতাল অ্যান্ড সুপার স্পেশালিটি সেন্টার পরিদর্শন করেন। এতে তারা হাসপাতালের স্বাস্থ্যসেবার মানদণ্ড সহ সকল যাবতীয় বিষয়ে সন্তোষ প্রকাশ করেন। এরপর জেসিআই সংস্থাটি এশিয়ার অন্যতম সেরা স্বাস্থ্য প্রতিষ্ঠান ল্যাবএইড ক্যান্সার হাসপাতালকে এই সম্মাননা প্রদান করেন। বাংলাদেশে যে উন্নত মানের চিকিৎসা সেবা হয়ে থাকে তারই স্বীকৃতি পেল ল্যাবএইড ক্যান্সার হাসপাতাল। এত বড় সম্মান ও প্রাপ্তিতে অনুভূতি প্রকাশ করে ল্যাবএইড ক্যান্সার হাসপাতাল অ্যান্ড সুপার স্পেশালিটি সেন্টারের ব্যবস্থাপনা পরিচালক শফিক শামীম বলেন,
বাংলাদেশের প্রথম এবং একমাত্র ক্যান্সার হাসপাতাল হিসেবে জেসিআই স্বীকৃতি অর্জন ল্যাবএইড cancer hospital and super speciality centre জন্য একটি বিশাল বড় অর্জন। এই অর্জনে কেবলমাত্র ল্যাবএইড পরিবার নয়, এটি আমাদের সমগ্র বাংলাদেশ স্বাস্থ্য খাতের জন্য একটি গৌরবময় সময় এবং এটি একটি বিশ্বমানের স্বীকৃতি। জেসিআই হসপিটাল হওয়া মানে হচ্ছে যে এখানে আমাদের রোগীর নিরাপত্তা, চিকিৎসার মান এবং সামগ্রিক কার্যকরিতার ক্ষেত্রে সর্বোচ্চ ভূমিকা পালন করবে। এটি আমাদের আরও বেশি অনুপ্রাণিত করবে যেন আমরা আমাদের সেবার মানকে আরও উন্নত করতে পারি। এটা একটা commitment towards our patient community. তো আমি বলবো যে জেসিআই অর্জনটা, এটা অর্জনের থেকে আমি বলবো ধরে রাখাটা আমাদের জন্য এখন খুবই গুরুত্বপূর্ণ। এবং আগে ক্যান্সারের জন্য এবং এখনও অনেক রুগী আপনার দেশের বাইরে চলে যাচ্ছে এবং আমরা অনেক বিদেশি রেমিটেন্স হারাচ্ছি। তো সেক্ষেত্রে আমি বলবো যে ল্যাবএইড cancer hospital and super speciality সেন্টারে এই জেসিআই স্বীকৃতি এবং আমাদের ট্রিটমেন্টের কারণে এবং আমাদের ভালো ডক্টরস, নার্স সব কিছুর জন্য আমি মনে করি যে এখন ক্যান্সার চিকিৎসার জন্য আমাদের আর দেশের বাইরে যাওয়া প্রয়োজন হবে না। এবং সেক্ষেত্রে আমি বলবো যে এটি একটা আস্থার জায়গা, যেখানে আর পুরো দেশের মানুষ এখানে আপনার বিশ্বাস করতে পারবে এই সিস্টেমটাকে।
আমরা বিশ্বাস করি ল্যাবএইড cancer hospital and super speciality centre JCI স্বীকৃতির মাধ্যমে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পাওয়ায় এখন থেকে বিশ্বমানের চিকিৎসা সেবায় বাংলাদেশকে আরও বেশি সেবাদানের অগ্রণী ভূমিকা রাখবে।